নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের ভিডিওতে দেখাবো আমি কিভাবে আমার ছাদ বাগানের গাছেদের জন্য মাটি প্রস্তুত করি। আমার ছাদ বাগানের মাটি সম্পূর্ণ জৈব উপায় তৈরি করি। একটি বড় জায়গায় রোজের ব্যবহৃত সবজির খোসা এবং ফলের খোসা সব কিছু নিয়ে এই জৈব উপায় মাটিটি আমি তৈরি করি। ওই বড় জায়গাটির মধ্যে একদম নিচে দিই অল্প পরিমাণ মাটি এবং শুকনো পাতা, তারপরে দিই আমার ব্যবহৃত রোজকারের সবজি এবং ফলের খোসা, তারপরে আবার দিই ওরকম মাটির শুকনো মাটি এবং শুকনো পাতা। এইভাবে পরতের পর পরত দিয়ে এই বড় জায়গাটিকে আমি ভর্তি করি। প্রতি 15 দিন অন্তর একটু ওলট পালট করে দিই, আর তার মধ্যে দেখি যদি কোনো বাজে গন্ধ যাতে না বেরোয় এবং যাতে পোকার উপদ্রব না হয় সেই জন্য আমি একটু ফাঙ্গিসাইড তার মধ্যে ছড়িয়ে দিই। 3 থেকে 4 মাসের মধ্যে আমার এমন সুন্দর উর্বর মাটি ছাদ বাগানের গাছেদের জন্য একদম তৈরি হয়ে যায়। তবেই তো আমার ছাদ বাগানের এমন সুন্দর ট্রপিক্যাল জবাগুলো ফোটে, দেখে মনে হয় যেন তারা কত খুশি আছে এবং তারা মাথা নেড়ে আমায় জানান দেয় যে তারা কত খুশি।